নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে। অনৈতিকভাবে অস্থায়ী কর্মী নিয়োগ নিয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে সামিল হল bjp যুব মোর্চা। জানা গিয়েছে, গত দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন ছুটি থাকা সত্ত্বেও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে। অভিযোগ, প্রাক্তন রেজিস্ট্রার তার কার্যালয়ের শেষ দিনে অনৈতিকভাবে বেশ কয়েকজন অস্থায়ী কর্মী নিয়োগ করেছেন। এরই প্রতিবাদে আজ বিক্ষোভে সামিল হল bjp যুব মোর্চার সদস্যরা। এই দিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট থেকে মিছিল করে প্রশাসনিক ভবনের সামনে অবস্থানে বিক্ষোভ করেন তারা। এই বিষয়ে bjp জেলা যুব মোর্চার সভাপতি অরিজিৎ দাস জানান, নিজের কার্যালয়ের শেষ দিনে প্রাক্তন রেজিস্ট্রার অবৈধভাবে কর্মী নিয়োগ করেছেন। স্থানীয় তৃণমূলের নেতাকর্মীদের তৈরি করা প্যানেল নিয়ে এই নিয়োগ করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, এই নিয়োগে কোনো নোটিশ জারি করা হয়নি এবং টাকার বিনিময়ে এই কাজ হয়েছে। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানান। এই ঘটনায় রেজিস্ট্রারের হস্তক্ষেপ কামনা করে রাজ্যপালকে স্মারকলিপি পাঠানো হবে বলে জানান তিনি। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর নূপুর দাস জানান, নিয়োগ নিয়ে কিছু জানা নেই, তবে ইতিমধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত করা হয়েছে।
এই রাতের অন্ধকারে নিয়োগের বিরুদ্ধে যুব মোর্চা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই জবাব দেবে না, নিস্তার পাবে না। এই অবৈধ নিয়োগ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। যুব মোর্চার লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। এই অবৈধ নিয়োগের বিরুদ্ধে যুব মোর্চার লড়াই চলছে, চলবে। নিয়োগ চলতে দিচ্ছি না, দেব না, দিচ্ছি না, দেব না। এই রাতের অন্ধকারে স্বৈরশাসন চলতে দিচ্ছি না, দেব না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই বিশ্ববিদ্যালয়কে কুকুর বাসা হতে দিচ্ছি না, দেব না।
অভিযোগটা কি রেজিস্ট্রারের বিরুদ্ধে?
আপনারা জানেন যে মহালয়ার দিন অর্থাৎ গান্ধী জয়ন্তীর দিন দোসরা অক্টোবর এই প্রাক্তন রেজিস্ট্রার, মানে যার মেয়াদ ছিল মাত্র একদিন, দেবাশিস দত্ত, তিনি ভারপ্রাপ্ত রেজিস্ট্রার। ভিসির অবর্তমানে তার কাজ শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন এবং অ্যাডমিনিস্ট্রেশনের কাজগুলো যেন ঠিকঠাকভাবে চলে এটুকু খালি দেখা। অথচ সে দেবাশিস দত্ত সম্পূর্ণ বেআইনিভাবে বেশ কিছু ডিপার্টমেন্টের হেড অফ the ডিপার্টমেন্টকে ফোন করে ভারবালি নিয়োগের কথা বলে প্রায় ষোলো জনকে প্রত্যেকটি ডিপার্টমেন্টে তারা নিয়োগ করে এবং হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে তাদের জয়নিং লেটার, অ্যাপয়েন্টমেন্টের লেটারগুলো পাঠানো হয়।
এতটাই কনফিডেন্সিয়াল করে পাঠানো হয় যে সেই কাগজ বাইরে আসা এখন দুর্বিষহ ব্যাপার হয়েছে। একটা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হচ্ছে, সেই বিশ্ববিদ্যালয়ে নোটিফিকেশান নেই, কোনো অ্যাডভার্টাইজমেন্ট নেই। একটা নিয়োগ প্রক্রিয়ার যে মিনিমাম বেসিক যে ক্রাইটেরিয়া থাকে, সেই বেসিক ক্রাইটেরিয়া পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় ভুলে গেছে। একজন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার তার ক্ষমতা কি সেটাও নিজে জানে না। নিজে ক্ষমতা না জানা একটা ভারপ্রাপ্ত রেজিস্ট্রার তার মেয়াদের শেষ দিন চলে যাওয়ার পরেও সরকারি ছুটি, গান্ধী জয়ন্তীর দিন রাতের অন্ধকারে নিজের বাড়িতে বসে তৃণমূল কংগ্রেসের স্থানীয় কিছু নেতাদের দেওয়া যে লোকজন, নাম দেওয়া লোকজন, সেই লোকজনদেরকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি দিয়েছে, বেআইনিভাবে নিয়োগ করেছে।
আপনার এর পরবর্তী পদক্ষেপ কি?
আমরা পরিষ্কার এখন বর্তমান রেজিস্ট্রার যিনি আছেন, তিন তারিখ থেকে যিনি দায়িত্ব নিয়েছেন, তাকে আমরা ডেপুটেশন দেব এবং ডেপুটেশন কপিটা আমরা কপি টু চ্যান্সেলর অর্থাৎ রাজ্যপাল, আমাদের মাননীয় এমপি সাহেব রাজু বিস্তাজি, আমাদের এমএলএ সাহেব আনন্দ বর্মন, সবাইকেই এবং ভাইস চ্যান্সেলর প্রত্যেককেই আমরা কপি টু করছি। দ্রুত এই প্রাক্তন রেজিস্ট্রার, সদ্য প্রাক্তন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার দেবাশিস দত্তের গ্রেপ্তার, অবিলম্বে সিবিআই এর হস্তক্ষেপ এই কাজে, যেখানে সারা বাংলা জুড়ে দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে, যেখানে বড় বড় রাঘব বোয়ালরা জেলের ভেতরে, সেখানে এই ধরনের একজন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার এত সাহস কি করে হয়? কার মদতে, কার অঙ্গুলি হেলনে এত বড় সাহস তার হলো? সিবিআই এর তত্ত্বাবধানে এই তদন্ত হবে, এই ডিমান্ড রেখে আমরা ডেপুটেশন দেব এবং আমরা কপি টু করছি রাজ্যপালকে, ভাইস চ্যান্সেলরকে এবং মাননীয় এমপি সাহেবকে, এমএলএ সাহেব।